জয় শ্রীকৃষ্ণ, radha radha. নমস্কার দর্শক বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান হল অমৃতস্বরূপ। এই কলিযুগে যে ব্যক্তি এই জ্ঞান অর্জন করবে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। গীতার এই অমৃত জ্ঞান মানুষের মৃতপ্রায় মন ও জীবনে এক নতুন প্রাণের সঞ্চার ঘটায়। তাই বন্ধুরা, এই কথাগুলো সর্বদা মনে রাখবেন। যে ব্যক্তি মন দিয়ে এই কথাগুলি শুনবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, সে তার জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবে। তাহলে আর দেরি কেন? মন দিয়ে শুনুন, আত্মস্থ করুন এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করুন। জয় শ্রীকৃষ্ণ, radha radha. বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন সেই পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে ওঠে। কিন্তু যখন আমাদের মন মজবুত হয় এবং ভরপুর সাহস নিয়ে আমরা জীবনের পথে এগিয়ে চলি, তখন সেই পরিস্থিতি একটি নতুন সুযোগ তৈরি করে দেয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ নিরাশাগ্রস্ত অর্জুনকে ধর্ম ও কর্মের জ্ঞান দিয়ে জীবনযুদ্ধের পথ দেখিয়েছিলেন। একদিন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে মাধব, এই সংসারে কেন ভালো মানুষেরা সবসময় দুঃখ কষ্ট ভোগ করে, আর খারাপ মানুষেরাই কেন সুখে স্বচ্ছন্দে দিন কাটায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি চমৎকার গল্পের মাধ্যমে অর্জুনের এই প্রশ্নের উত্তর দিলেন। শ্রোতা বন্ধুরা, আপনি যদি জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চান, কর্মের মহিমা বুঝতে চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করতে ভুলবেন না। তার সঙ্গে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে আমাদের জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, radha radha. একটি ছোট্ট গ্রামে রামলা নামে এক গরিব মানুষ বাস করত। সে এতটাই গরিব ছিল যে তার থাকার মতো ভালো বাড়ি ছিল না, পরার মতো ভালো কাপড় ছিল না, এমনকি খাওয়ার জন্যও পর্যাপ্ত খাবার জুটত না। রামলা দিন রাত পরিশ্রম করত, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হচ্ছিল না। গ্রামের লোকেরা তাকে দেখে উপহাস করত এবং বলতো, রামলা, তোমার কপালে ভালো কিছু নেই, তুমি সারা জীবন গরিবই থাকবে। এই কথাগুলো শুনে রামলা খুব কষ্ট পেত, কিন্তু সে কখনো হার মানত না। সে নিজের সাথে প্রতিজ্ঞা করেছিল, আমি আমার পরিশ্রম আর ইচ্ছাশক্তির মাধ্যমে আমার ভাগ্যকে বদলাব। ছোটবেলায় তার মা বলতেন, বাবা, যদি সৎ মন নিয়ে পরিশ্রম করো তবে ঈশ্বর অবশ্যই তোমার সাহায্য করবেন। এই কথাগুলো রামলার মনে গভীর শক্তি জাগিয়েছিল। প্রতিদিন ভোরবেলা রামলা মাঠে কাজ করতে যেত, সারাদিন রোদে পুড়ে কঠোর পরিশ্রম করত, তারপর অন্যদের ছোটখাটো কাজ করে সামান্য কিছু টাকা রোজগার করত। কিন্তু তার উপার্জন এতটাই কম ছিল যে দুই বেলা খাবার জোগাড় করাই কঠিন হয়ে যেত। অনেক দিন তাকে না খেয়ে ঘুমাতে হতো। গ্রামের লোকেরা তার অবস্থা দেখে হাসাহাসি করত, কিন্তু রামলা তাদের কথায় কান দিত না। সে ভাবত, মানুষ কি বলল তা গুরুত্বপূর্ণ নয়, আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে। ধীরে ধীরে সে নিজের উপার্জন থেকে সামান্য কিছু টাকা সঞ্চয় করতে শুরু করল।
এটা মোটেও সহজ কাজ ছিল না। অনেক সময় তাকে নিজের প্রয়োজনীয়তাগুলোও মুলতবি রাখতে হতো। অবশেষে কয়েক মাস পরে সে একটি ছোট্ট ঠেলা গাড়ি কিনল। সেখানে সে শাকসবজি আর ফল বিক্রি করতে শুরু করল। প্রথম দিকে লোকেরা রামলালার দোকানে আসতো না। তারা ভাবত, এই গরিব লোকটা কি বা বিক্রি করতে পারবে? কিন্তু রামলা হাল ছাড়েনি। ভোরবেলা উঠে সে তাজা শাকসবজি আর ফল সংগ্রহ করত এবং গ্রাহকদের সঙ্গে সৎ ব্যবহার করত। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিতে শুরু করল। লোকেরা তার সততা আর পরিশ্রম দেখে মুগ্ধ হল। তার দোকানে ক্রেতার সংখ্যা বাড়তে লাগল। এখন রামলা প্রতিদিন ভালো লাভ করতে শুরু করল। তার ঠেলাগাড়ির দোকানকে সে একটি স্থায়ী দোকানে পরিণত করল। তবে সাফল্যের সঙ্গে সঙ্গে নতুন চ্যালেঞ্জও এলো। কিছু লোক তার সাফল্য সহ্য করতে পারছিল না। তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। কিন্তু রামলা এসব কথায় কান না দিয়ে তার কাজে মনোযোগ দিল। পরিশ্রম আর সততাকে হাতিয়ার বানিয়ে রামলা কয়েক বছরের মধ্যেই তার দোকানটিকে গ্রামের সবচেয়ে বড় দোকানে পরিণত করল। এখন সে গ্রামের একজন সম্মানিত এবং ধনী মানুষ। যে লোকেরা একসময় তাকে উপহাস করত, তারাই এখন তার প্রশংসা করে। রামলা তার সাফল্যের পুরো কৃতিত্ব পরিশ্রম, ধৈর্য আর সততাকে দিয়েছে। সে গ্রামের শিশুদের সাহায্য করতে শুরু করল, যাতে তারাও জীবনে সফল হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, রামলালার এই গল্প আমাদের শেখায় যে পরিস্থিতি যত কঠিনই হোক, যদি মানুষের মধ্যে পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকে, তবে সে তার ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারে। গরিব হওয়া কোনো অভিশাপ নয়, মানুষের চিন্তাধারা আর পরিশ্রমই তাকে সফল করতে পারে। রামলা তার জীবনের মাধ্যমে প্রমাণ করেছে, স্বপ্ন পূরণ করতে পারে তারাই যারা তা পূরণের সাহস রাখে। তো বন্ধুরা, এখন চলুন শ্রীমদ্ভগবত গীতার ভগবান শ্রীকৃষ্ণের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নিই, যা আপনার জীবনে খুব কাজে আসবে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যখন সত্য আর অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একাই দাঁড়াবে। অসত্যের বাহিনী বিশাল হবে, কারণ মূর্খদের একটি বড় দল অসত্যের পক্ষে দাঁড়াবে। কিন্তু মনে রেখো, সত্য কখনো পরাজিত হয় না। তিনি আরও বলেন, শব্দ কেবলমাত্র তখনই বলা উচিত যখন তুমি নিশ্চিত যে সেগুলো ফিরিয়ে নিতে হলে অসুবিধায় পড়বে না। তাই কথা বলার আগে ভেবে নাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন একাকিত্বের গুরুত্ব। একা থাকা তোমাকে শেখায়, আসলে তোমার নিজের ছাড়া কেউ নেই, কেউই তোমার প্রকৃত আপন নয়, সবাই স্বার্থের জন্যই কাছে আসে। তিনি সতর্ক করেছিলেন ধ্বংসের লক্ষণ সম্পর্কে। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতরা নিজের বলে মনে হয়, তখন জেনে নিও ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। শ্রীকৃষ্ণ রাগ সংবরণের শক্তি সম্পর্কে বলেছিলেন, রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রেগে গিয়েও চুপ থাকতে প্রচণ্ড শক্তি প্রয়োজন। এটাই প্রকৃত ধৈর্যের পরিচয়। তিনি ভাগ্যের নির্ধারণ নিয়ে বলেছিলেন, যা তোমার তা তোমার হয়েই থাকবে। সারা বিশ্ব একজোট হলেও তা তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
দান সম্পর্কে শ্রীকৃষ্ণ বলেছিলেন, একটি উপহার প্রকৃত তখনই হয় যখন তা হৃদয় থেকে সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়। আর যখন দানকারী কোনো প্রতিদানের আশা করে না, তখনই সেই উপহার পবিত্র হয়। শেষে শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি জীবনে সত্যিকারের খুশি হতে চাও, তাহলে তোমার যা আছে তার দিকে মনোযোগ দাও, অন্যদের যা আছে সেদিকে নয়। অন্যদের টাকা পয়সা, বাড়ি গাড়ি থাকতে পারে, কিন্তু তোমার সুখ নির্ভর করবে তোমার নিজের কর্মের উপর। তাই মনে রেখো, যতক্ষণ তোমার কর্ম সঠিক এবং নিষ্ঠার সাথে করা হয়, ততক্ষণ সমস্ত দুঃখ কষ্ট তোমার জীবন থেকে বিদায় নেবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছাতেই হয়, তখন তোমাদের মন শান্তি পাবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি পরিষ্কার ও সোজা কথা বলে, তার ভাষা হয়তো কঠোর শোনাতে পারে, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না, কারণ তার হৃদয় সবসময় সত্যের পথে থাকে। ভগবান বলেন, প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা, এগুলোই মহান মানুষের বৈশিষ্ট্য। এই গুণাবলী মানুষের জীবনকে আলোকিত করে। তিনি যোগী জীবনের গভীরতা ব্যাখ্যা করতে গিয়ে বলেন, স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ যোগী আবার ধার্মিক ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করতে পারে, কারণ সে তার পূর্বকর্মের ফল পায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, এই পৃথিবীতে মাত্র দুই প্রকারের ব্যক্তি স্বর্গের দ্বার লাভ করে, এক, যারা ক্ষমা করতে জানে, এবং দুই, যারা নিজে দরিদ্র হওয়া সত্ত্বেও দান করতে পারে, কারণ ক্ষমা ও দান মানুষের মনকে উজ্জ্বল করে তোলে। তিনি ভালোবাসার প্রকৃতি নিয়ে বলেন, প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম আসে হৃদয় থেকে। যেখানে দুটি হৃদয় এক হয়ে যায়, সেখানেই ভালোবাসার জন্ম হয়। ভগবান আমাদের সতর্ক করেন, কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে অনুমান করো না, এতে কেবল ভুল বোঝাবুঝি বাড়ে। তিনি বলেন, যদি শুদ্ধ মনে কিছু চাওয়া হয়, তাহলে ভগবান তা তোমার ভাগ্যে যা আছে তার চেয়েও বেশি দেন, কারণ ভগবানের দান সবসময় নিঃস্বার্থ এবং পূর্ণ। শ্রীকৃষ্ণ সৌন্দর্যের প্রকৃতি বোঝাতে বলেন, সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিভঙ্গির উপর। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে মুগ্ধ হয়, আবার কেউ চাঁদের মধ্যেও দাগ খুঁজে পায়। তিনি আশ্বাস দেন, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। তাই ভগবানের প্রতি আস্থা রাখো। ভগবান বলেন, তোমার ছোট বড়, আপন পর এইসব ভেদাভেদ মনের থেকে মুছে দাও, তখন দেখবে সবকিছু তোমার হয়ে গেছে আর তুমিও সবার হয়ে গেছ। তিনি সতর্ক করেন, বিনাশের শুরু হয় তখনই যখন মানুষ নিজের কথার উপর নিয়ন্ত্রণ হারায়। তাই কথা বলার আগে ভেবে বলো। শেষে শ্রীকৃষ্ণ আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা দেন, জীবনে কিছুই শেষ নয়, প্রতিটি শেষের পর একটি নতুন শুরু অপেক্ষা করে। সূর্য হঠাৎ করে উদিত হয় না, ধীরে ধীরে উপরে উঠে পৃথিবীকে আলোকিত করে। যার ধর্ম ও তপস্যা আছে সেই পৃথিবীকে আলোকিত করতে পারে।
তিনি উপদেশ দেন, যা ভালো তা গ্রহণ করো, আর যা খারাপ তা বর্জন করো। এভাবেই জীবন হবে সুন্দর এবং সফল। তার চিন্তা, কর্ম বা মানুষ যাই হোক না কেন, মন্দ, বড় হোক বা ছোট, সব সময় ধ্বংসই ডেকে আনে। কারণ নৌকায় গর্ত ছোট হোক বা বড়, তার নৌকাকে ডুবোবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি আমার পরম ভক্তদের কল্যাণের উত্তর দায়িত্ব গ্রহণ করি, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং শুদ্ধ মনে আমাকে পূজা করে, তাদের আমি কখনো একা ছেড়ে দিই না। তিনি আরও বলেন, যে দান বিনা চিন্তায় বা কুপাত্রকে দেওয়া হয়, সেই দানকে তমস দান বলা হয়। এমন দান কখনো কল্যাণ বয়ে আনে না। শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করেন, পরিবার বা সমাজ দুটোই ধ্বংসের পথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তিরা নীরব থাকে আর অজ্ঞানীরা অহংকার নিয়ে কথা বলতে থাকে, তখনই অবনতি শুরু হয়। হে অর্জুন, ভগবান আরও বলেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সঙ্গে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস আরও দৃঢ় করি, কারণ তার মন যা চায় সে সেটাই পায়। জীবনের গভীর সত্য বোঝাতে শ্রীকৃষ্ণ বলেন, তুমি অতীতে ফিরে যেতে পারবে না, শুরুকেও পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারো এবং অবশ্যই শেষকে পরিবর্তন করতে পারো। এটাই জীবনের প্রকৃত শক্তি। শ্রোতা বন্ধুরা, যখন জীবনে আশা ভঙ্গ হতে শুরু করে আর কোনো পথ দেখা যায় না, তখন অন্তত একবার হলেও শ্রীমদ্ভগবত গীতার আশ্রয় নাও। এতে তোমার মন শান্তি পাবে আর জীবনের সঠিক পথ খুঁজে পাবে। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনজনদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, radha radha.